সবাইকে শুভেচ্ছা News and Views by Nuruzzaman লাবুতে। আজকে প্রথম আলো একটি খবর দিয়েছে অনলাইনে, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা বললেন অ্যাকশনে যেতে বাহিনীর সদস্যরা নির্বিকার। খুবই একটা গুরুত্বপূর্ণ খবর এটি, এই কারণে যে আপনারা জানেন যে রোববার কাকরাইলে অডিট ভবনের সামনে এক দেড়শো মানুষ তারা একটা আন্দোলন করছিলেন রাস্তা বন্ধ করে। সেখানে পুলিশ মোতায়েন করা হয়, পুলিশ আর্মি সহ বিভিন্ন বাহিনীর সদস্যরা সেখানে ছিলেন। কিন্তু এক পর্যায়ে তারা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা বিক্ষোভরত যারা তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেন, রিকোয়েস্ট করেন, কিন্তু কোনোভাবেই তাদেরকে সড়ক থেকে সরাতে পারছিলেন না। ফলে ওই এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয়। সেখানে পুলিশের রমনা বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তারা ছিলেন। এক পর্যায়ে রমনা বিভাগের যে ডিসি সারোয়ার জাহান তিনি সেখানে উপস্থিত হন। উপস্থিত হয়ে সেখানে চেষ্টা করেন বিক্ষোভরত যারা ছিল তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য, কিন্তু বিক্ষোভরত লোকজন কোনোভাবেই সরছিল না। পরে এক পর্যায়ে ঊর্ধ্বতন কর্মকর্তার নির্দেশে বা পরামর্শে সিদ্ধান্ত হয় যে অ্যাকশনে যাওয়ার, যারা সড়ক অবরোধ করে রেখেছে তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাওয়ার। পুলিশের রমনা জোনের উপকমিশনার, রমনা বিভাগের উপকমিশনার সারোয়ার জাহান তার নিম্ন পদস্থ যে পুলিশ বাহিনীর সদস্যরা মোতায়েন ছিল তাদেরকে অ্যাকশনে যেতে বলেন। সাউন্ড গ্রেনেড, কাঁদানে গ্যাস এবং জলকামান নিয়ে অ্যাকশনে যাওয়ার জন্য নির্দেশ দেন। কিন্তু বাহিনীর নিচের সদস্যরা কেউই তার কথা শুনছিল না, কেউই আগ বাড়িয়ে গিয়ে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ বা কাঁদানে গ্যাস কাঁদানে গ্যাসের শেল নিক্ষেপ করছিল না। উনি এক পর্যায়ে ডিসি নিজে তার এডিসি, এসি এবং রমনা থানার ওসি সহ কয়েকজন মিলে সরিয়ে দেওয়ার চেষ্টা করেন, কিন্তু বিক্ষোভরতদের সরিয়ে দিতে ব্যর্থ হয়ে তিনি আবার ফিরে আসেন। পরে তিনি মোবাইল ফোনে ঊর্ধ্বতন একজনকে, কর্মকর্তাকে, পুলিশ কর্মকর্তা বলেন যে স্যার, পুলিশের কেউ কথা শুনছে না, এভাবে আসলে পুলিশ চলতে পারে না, অ্যাকশনে যেতে বললেও কেউ অ্যাকশনে যাচ্ছে না। এটা ভেরি ইম্পর্টেন্ট ইয়া যে পুলিশ কেন অ্যাকশনে যেতে চাইছে না, খুবই গুরুত্বপূর্ণ। কারণ পুলিশ যদি অ্যাকশনে না যায়, চেইন অব কমান্ড যদি যথাযথভাবে পালন করা না হয়, তাহলে কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনোভাবেই স্বাভাবিক হবে না। এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় যে পুলিশের নিম্ন পদস্থ, বিশেষ করে সাব ইন্সপেক্টর, সহকারী সাব ইন্সপেক্টর এবং কনস্টেবল, তারা কোনো অ্যাকশনে যাওয়ার জন্য বলা হলে এই ঊর্ধ্বতন কর্মকর্তাদের এই মৌখিক আদেশ পালন করছিলেন না। কারণ এর কারণ যেটি হলো, আমার কাছে মনে হয় যে গত পাঁচ আগস্ট এবং তার আগের জুলাইয়ের যে আন্দোলন এবং কোটা সংস্কার আন্দোলনে পুলিশের যে ভূমিকা, সেই ভূমিকায় আসলে ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশে পুলিশের রায়ট বিভাগে মানে দাঙ্গা দমন বিভাগের যে সদস্যরা এবং অন্যান্য পুলিশের নিম্ন স্তরের সদস্যরা, তারা যে নির্বিচারে গুলি চালিয়েছিলেন এবং সেই গুলি চালানোর বিপরীতে পুলিশ আসলে জনগণের মুখোমুখি অবস্থানে দাঁড়িয়েছে। পুলিশও ব্যাপক মানে প্রতিহিংসার শিকার হয়েছে। পাবলিক থানাগুলো জ্বালিয়ে দিয়েছে, অনেকগুলো থানা আক্রমণ করেছে, পুলিশকে পিটিয়ে হত্যা করেছে, যার ফলে পুলিশের মধ্যে একটা ডিমোরালাইজ তো হয়ে আছেই, একটা ভয় আতঙ্ক কাজ করছে। একই সঙ্গে এই পাঁচ আগস্টের পরবর্তী ঘটনা প্রবাহেও কিন্তু তাদের একটা ডিমোরালাইজ বা এই যে চেইন অব কমান্ড বা এই যে নির্দেশ না শোনার প্রবণতার একটা কারণ রয়েছে। কারণ আপনি খেয়াল করে দেখবেন যে সারা দেশ পাঁচ আগস্ট পরবর্তী সময়ে পুলিশের বিরুদ্ধে কিন্তু অনেকগুলো মামলা হয়েছে, অনেক মামলা হয়েছে, অনেক পুলিশ অ্যারেস্ট হয়েছেন, ঊর্ধ্বতন থেকে নিম্ন স্তরের অনেক পুলিশও অ্যারেস্ট হয়েছেন, বিশেষ করে কনস্টেবল, সাব ইন্সপেক্টর বা ইন্সপেক্টর পর্যায়ের পুলিশ সদস্যরা যে গ্রেপ্তার হয়েছেন। ফলে নিম্ন স্তরের পুলিশ সদস্যরা মনে করছেন যে তারা যে মৌখিক আদেশের ভিত্তিতে অ্যাকশনে যাবেন, এই অ্যাকশনে যাওয়ার ফলে যদি কোনো ব্যক্তির মৃত্যু হয় তাহলে এর দায়ভারটা কে নেবে? কারণ এই মামলা হলে পরে তো আসলে সেই পুলিশ সদস্যকে যিনি অ্যাকশনে গিয়েছেন তাকে অ্যারেস্ট করা হবে। ফলে এই আতঙ্ক, এই ভয়, এই কনফিউশনের কারণে কিন্তু পুলিশের নিম্ন স্তরের সদস্যরা আর কোনো অ্যাকশনে যেতে চাইছেন না। ঊর্ধ্বতন কর্মকর্তাদের মৌখিক আদেশের ভিত্তিতে যে তাৎক্ষণিক রায়ট নিয়ন্ত্রণের জন্য যে অ্যাকশন, লাঠিচার্জ বা টিয়ারশেল নিক্ষেপ বা কাঁদানে গ্যাস নিক্ষেপ বা সাউন্ড গ্রেনেড নিক্ষেপ, সেইটাতে আসলে তারা যেতে চাইছেন না। এটি কিন্তু একটা সিগনিফিক্যান্ট বিষয়। পুলিশের এই চেইন অব কমান্ড বা এই নির্দেশ যদি যথাযথভাবে পালন করা না হয় তাহলে কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনোভাবেই স্বাভাবিক হবে না। বিশেষ করে কোথাও যদি পুলিশের একটা দল ধরেন কাউকে গ্রেপ্তার করতে গিয়েছে কোনো অপরাধীকে, কিন্তু অপরাধীরা যদি একটা সংঘবদ্ধ অবস্থায় পুলিশের উপরে অ্যাটাক করে, পুলিশ যখন পাল্টা তাদের আত্মরক্ষার্থে গুলি চালানোর যদি প্রয়োজন পড়ে তাহলে কিন্তু কোনো কোনো পুলিশ সদস্য গুলি গুলি করতে চাইবে না, কারণ গুলিতে যদি কারো মৃত্যু হয় তাহলে এই দায়ভার তার কাছে এসে পারবে। তার চেয়ে পুলিশ সদস্যরা এখন যেটা চাইবে সেটা হলো সে কোনো অপরাধীকে ধরতে ঝুঁকিপূর্ণ কোনো এলাকায় সে অপারেশনে যেতেই চাইবে না, নানা অজুহাতে সে এটা পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা করবে। ফলে এই আইন শৃঙ্খলা পরিস্থিতি বাংলাদেশের স্বাভাবিক হওয়াটা এটা ভীষণ রকম একটা চ্যালেঞ্জের। পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের আসলে এটা খুব গভীরভাবে অ্যানালাইসিস করে বিশ্লেষণ করে এটা কিন্তু ঠিক করতে হবে। তাছাড়া কিন্তু বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সহসাই ঠিক হবে না। আর আরেকটা বিষয় হলো যে যে পাঁচ আগস্ট পরবর্তী সময় পুলিশের যে নিম্ন স্তরের সদস্যদের গ্রেপ্তার করা হয়েছে, আমি পার্সোনালি মনে করি যে এটি আসলে নিম্ন স্তরের সদস্যদের কোনো ভাবেই তাদের যারা ইচ্ছাকৃতভাবে গুলি করেছে, তাছাড়া রায়ট কন্ট্রোল করার জন্য যারা গুলি করেছে তাদেরকে আপনি সরাসরি দোষী সাব্যস্ত করার সুযোগ নেই। কিন্তু যারা যেসব ভিডিওতে দেখা যাচ্ছে যে কোনো কারণ ছাড়াই কেউ কাউকে গুলি করছে, সেই ক্ষেত্রে আপনি অ্যারেস্ট করতে পারেন, কিংবা ডেড বডি পুড়িয়ে দিয়েছে তাদেরকে অ্যারেস্ট করতে পারেন। কিন্তু গণহারে যদি আপনি পুলিশ সদস্যদের পানিশমেন্টের ব্যবস্থা করেন, অ্যারেস্ট করেন বা অন্যান্য বদলি বা যাচ্ছে তাই অবস্থা করেন, তাহলে কিন্তু আপনি আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনোভাবেই সামাল দিতে পারবেন না। এটি এই রোববারের এই ঘটনা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ ঘটনা। এরকম এই যে মেসেজটা এখন গণমাধ্যমে প্রকাশিত হওয়ার পরে যাওয়ার ফলে যারা সংঘবদ্ধ চক্র, যারা কুচক্রী, যারা চক্রান্ত করবে, তারাও কিন্তু সংঘবদ্ধভাবে পুলিশের সাথে এরকম মারমুখী অবস্থানে নেবে এবং ঊর্ধ্বতন কর্মকর্তারা তখন কিন্তু আসলে বেকায়দায় পড়বেন। এটি খুব গভীরভাবে আমি মনে করি যে ভেবে দেখা উচিত আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের। আর আরেকটা বিষয় এখানে আমি যোগ করি যে মনে হচ্ছে যে পুলিশে প্রতিদিন যত রদবদল বা চাকরি থেকে বাধ্যতামূলক অবসর, অবসর দেওয়া বা বদলি করা, যেটা মনে হচ্ছে পুলিশেই শুধু শুদ্ধি অভিযানটা চালানো হচ্ছে, বা বাংলাদেশের যে অন্যান্য সেক্টর অ্যাডমিন সহ অন্যান্য জায়গায় সেইখানে কিন্তু এই পরিমাণে এই রদবদল কিন্তু দেখা যাচ্ছে না। ফলে রদবদলটা আমার মনে হয় যে একটু আরেকটু ধীরে সুস্থে করা উচিত ছিল, কারণ একটা জায়গা থেকে যেই সমস্ত পুলিশ সদস্য চেঞ্জ করে দিলে নতুনরা এসে অপরাধের ধরন, গতি প্রকৃতি এবং সোর্স মেনটেন করা এইসব কিন্তু একটু কঠিন হয়ে পড়ে, যার যার ফলে অপরাধ নিয়ন্ত্রণও কিন্তু একটু কঠিন হবে বলে আমার ধারণা। এই বিষয়গুলো আসলে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের ভেবে দেখা উচিত। চেইন অফ, বিশেষ করে চেইন অব কমান্ড ঠিক রাখতে খুবই খুবই গভীরভাবে এটা পর্যালোচনা করে তারপরে এটা সমাধান করতে হবে। সবাইকে ধন্যবাদ।